দেহ মাটিয়ে খাইবে, শূন্য হবে জেন্দে গানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ইমাম হোসেনকে মেরেছিল তখন উনি আসরের নামাজ পড়ার সময় সেজদায় গিয়েছিলেন, যখন দেখেন এমন তো একটা অবস্থায়, তারপরেও তিনি নামাজ কাজা করেন নাই। আমরা নামাজ কাজা করে দেই। কি নাম ভাই আপনার? জিয়া ভাই, জিয়া ইসলাম ভাই আমার রায়। আল্লাহ তাআলা আমার এক যুবক ভাই নগদ দুইশত টাকা দিয়েছে, আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন। আমার ভাইরা ইমাম হোসেন সেজদায় পড়ে গিয়েছে, তখন তার শেরটাকে আমার ভাইরা বডি থেকে শের আলাদা করেছে, শের আলাদা করেছে। আমরা সেই হোসাইনের অনুসারী, আমরা নামাজ পড়তে চাই না। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কথা কন্টে কিনা?